হে আল্লাহর নবী, আপনার পথ নির্দেশনা ছাড়া আমার জীবনে কোনো আলোর সন্ধান নেই। আপনার প্রতি ভালোবাসা আমার হৃদয়ের প্রতিটি কণায় রক্তের মতো প্রবাহিত হয়। আপনি ছাড়া আমার জীবনে কোনো অর্থ খুঁজে পাই না। হে প্রিয় নবী, আপনার প্রতি ভালোবাসায় আমি জীবনের সব কষ্ট মেনে নিতে প্রস্তুত। আপনি আমার অন্তরের প্রিয়তম। আপনার স্নেহ ছাড়া আমি শূন্য। আপনার আদর্শে আমার বেঁচে থাকার প্রেরণা। আপনি আমার পথ প্রদর্শক। আপনার ভালোবাসা আমার হৃদয়ের প্রশান্তি। আপনার স্মরণে প্রতিটি নিঃশ্বাস হয় মধুর। আপনার নাম মুখে আনলেই আমার আত্মা শান্তি পায়। হে নবী, আপনি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ প্রিয়। আপনার জন্য সব কিছু ত্যাগ করতেও আমি প্রস্তুত। আপনার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা সব কিছুর ঊর্ধ্বে। আপনার প্রতি আমার ভালোবাসা সীমাহীন, যা প্রতিদিন আরও গভীর হয়। আপনি আমার অন্ধকার জীবনের আলোর মশাল হয়ে এসেছেন। হে প্রিয় নবী, আপনার আদর্শের ছায়া থেকে আমি পরম শান্তি পাই। হে আল্লাহর নবী, আপনি আমার জীবনের সফলতার গর্ব। আপনার প্রতি ভালোবাসায় প্রতিটি দুঃখ ভুলে যায়। হে আল্লাহর নবী, আপনার স্মরণে আমার মন সর্বদা শান্ত থাকে। আপনার প্রতিটি কথা আমার হৃদয়ে গাথা। আপনার প্রতি ভালোবাসা আমার জীবনের সফলতার, আমার জীবনের সামনে চলার মূল মন্ত্র। হে আল্লাহর নবী।